হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর আমি সকাল সকাল চলে গিয়েছিলাম সবজির দোকানে। আসলে আমি সকালেই যাই, কারণ সকাল সকাল একদম তাজা তাজা সবজি নিয়ে আসে তো। আর আমাদের নিচেই যেহেতু দোকান, যে কারণে সঙ্গে সঙ্গে যাই, সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসি। আর আজকে সবজি তো তেমন নেওয়ার কিছু ছিল না, একটুখানি টমেটো আর শসার দরকার ছিল, ওই দুটো জিনিস নিয়ে চলে এসেছি। আর আজকে দুপুরে সম্পূর্ণ নিরামিষ হচ্ছে, মানে ওর বাবা তো এসে রাত্রে ঠিক মাছ মাংস কিছু একটা নিয়ে আসবে, যে কারণে আমি অন্য কোনো সবজি আনিনি, ওই দুটো জিনিস নিয়েই চলে এসেছি। আর Dhritanshu ওঠার আগেই আমি উচ্ছে আলু ভাজা করে রেখেছি, ডালটা তো সিদ্ধ করে রেখেছি। তারপরে Dhritanshu উঠে গেছে, তো Dhritanshu উঠে গেলে ওকে ফ্রেশ করিয়ে দিয়ে আমি এরকম ড্রাই ফ্রুটস দিয়েছিলাম। আর তার মাঝখানে ড্রাই ফ্রুটসটা দিয়ে আমি ওর জন্য এরকম গোলা রুটি বানিয়ে নিয়েছি। আর গোলা রুটিটা দিয়ে ও এখানে বসে বসে খাচ্ছিল। সেই ফাঁকে যে সিদ্ধ করা ডাল ছিল আমি সেটাও কিন্তু এখানে রান্না করে নিয়েছি। সারাদিন কিন্তু আমার ছেলেকে নিয়েই সময় কাটে, কারণ আমরা তিনজনই এখানে থাকি। ওর পাপা ডিউটি চলে গেলে Dhritanshu আর আমি, সেই জন্যে কোথাও বাইরে গেলে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তাছাড়া বাদবাকি Dhritanshu আর আমি কী কাণ্ড কারখানা করছি সেটুকুই তোমাদেরকে শেয়ার করি। তো ওদিকে আমার ডাল রান্না হয়ে গেছে, আর একটুখানি পেঁপে আলু সিদ্ধ দেবো, সেই জন্যে কেটে রাখলাম। তারপরে ছাদের থেকে কাপড় মেলেও চলে এসেছি। আর কাপড় মেলে এসে এবার ঘর পরিষ্কার করব, ভাতটা বসাবো। সেই ফাঁকে Dhritanshu-র জন্য এই যে একটু ফ্রুট কেটে দিয়েছি, ও তো আনারটা খাবে আর লেবুটা আমি খেয়ে নেব। আর এর মধ্যে আমার ঘরের কাজ সব কিছু হয়ে গেছে। আর আজকে একটুখানি শ্যাম্পু করব, যে কারণে আমি দোকানে চলে গিয়েছিলাম। আর দোকানে গেলে Dhritanshu-র আবদারের তো কোনো শেষ থাকে না। ওই যে দেখো চিপস নিয়ে এসেছে, ললিপপ নিয়ে এসেছে, আর এখানেও বসে বসে খাচ্ছে। তার আমি শ্যাম্পু নিয়ে এসেছি, যেহেতু শ্যাম্পু করব বলে। তো এইগুলো জিনিসপত্র নিয়ে ছেলে আর আমি দোকান থেকে চলে আসলাম। তারপরে চলে গেলাম স্নানে, স্নান সেরে সোজা ঘরে চলে এসেছি। এবার আমার ছেলেকে খাইয়ে নেব। এই যে দেখো থালাটা আমি নিয়ে নিয়েছি, একটুখানি ডাল নিয়েছি, উচ্ছে আলু ভাজা নিয়েছি, একটুখানি শসা নিয়েছি, একটুখানি লেবু নিয়েছি। এটা দিয়ে আজকে Dhritanshu-কে খাইয়ে দেব। আর ওই যে অনেকগুলো ভাত দেখছো না, ওর হাফটুকুও খাবে না, হাফের হাফটুকুও খাবে না। আমি নিয়েছি যতটুকু খেলো, বাদ বাকিটা আমি ওই থালাতেই বসে যাব। আর Dhritanshu-র পাপা আজকে এখনও আসেনি, আমি তার অপেক্ষা করছি। অপেক্ষা করতে করতে তো আমার অনেক খিদে পেয়ে গেছিলো। তো গতকালকে যে জিলিপি বেঁচেছিল সেটাই আমি খাচ্ছিলাম, আর আমাকে দেখে কিন্তু Dhritanshu-ও নিয়ে নিয়েছে। খাওয়া দাওয়ার পর ফোন দেখতে দেখতে কিন্তু একটুখানি ঘুমিয়েও পড়েছিলাম। আর ঘুম থেকে উঠতে সন্ধে হয়ে গেছিলো, আর সন্ধে হলেই তো ভগবানকে প্রসাদ দিতে হবে, তো ভগবানকে পুজোও দিয়ে নিয়েছি, তোমাদের সাথে একটু শেয়ার করলাম আজকে। আর সন্ধেবেলাতে তিনজন যদি একসাথে কোথাও বার হলো তো সবাই মিলে গেলাম, আর যদি না যাওয়া হয় তাহলে Dhritanshu-র পাপা Dhritanshu-কে নিয়ে একটু বাইরের দিকে যায়। তো আজকে গিয়েছিল একটুখানি মাছ কিনতে, আর ফেরার পথে এই যে দেখো আমি এই সুজির ফুচকাগুলো খেতে ভালোবাসি, সেই জন্য সুজির ফুচকা নিয়ে হাজির হয়ে গেছে।
আর আমার Dhritanshu-ও কিন্তু ফুচকা খেতে খুব ভালোবাসে। মাঝে মাঝে যখন আমার ফুচকা খেতে ইচ্ছে হয় তখন ওর বাবাকে কিন্তু ঘরে রেখেই Dhritanshu-র হাত ধরে কিন্তু আমি চলে যাই ফুচকা খেতে। তারপরে দুজনে মিলে ফুচকা খেয়ে আবার ঘরে চলে আসি। তো আজকে তোর বাবা নিয়ে ঘরেই এসে হাজির হয়ে গেছে, আমি তো দেখে খুব খুশি হয়েছি। আর এই যে দেখো আমার Dhritanshu কত ভালোবেসে খাচ্ছে, আমার তো খুব ভালো লাগছিল দেখে। আর তোমাদেরকে ভিডিও শুরুতে বললাম না দুপুরে নিরামিষ হচ্ছে, মানে রাতে কিছু না কিছু নিয়েই আসবে। তো এই যে দেখো মাছ নিয়ে এসেছে, আর মাছটা মাখিয়ে কিন্তু আমি এখানে ভাজতে বসিয়েও দিয়েছি, আর কিছুটা এখানে রেখেছি, আস্তে আস্তে করে ভাজতে হবে। আর আজকে না মাছের সর্ষে বাটা দিয়েই ঝাল করব, কারণ নিচে যারা আছে ওরা সবজি দিয়ে খেতে খুব একটা পছন্দ করে না, যে কারণে সর্ষে বাটা দিয়ে ঝোল করব। আর আমার রান্নাটাও এখানে হয়ে গেছে, ওই যে নিচে ওদেরকে পাঠাবো বলে এখানে বাটিতে তুলে রেখেছি। আর আমাদেরটা এবার নিয়ে খেতে বসবো। প্রথমে Dhritanshu-কে খাওয়াবো, তারপরে আমি খেয়ে নেব। আর এই যে খাবারটা কিন্তু আমি এখানে নিয়েই নিয়েছি। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, কেমন লাগলো জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।